টাঙ্কি পরিষ্কার করতে আমার আগ্রহ জাগে একদিন স্মার্ট হোম বিডির একটি ভিডিও দেখে। ভিডিওটিতে বলা হচ্ছিল আপনার বাসার টাঙ্কি কতদিন যাবৎ পরিষ্কার করেননি, আজকেই তা চেক করুন। এই কথাটি শোনার পর সত্যি বলতে একটু ভয় পেয়ে গেছিলাম, কারণ আমরা যে পানি পান করি, রান্না করি, বাচ্চারা যে পানি খায়, সবই এই টাঙ্কি থেকে আসে। আর সত্যি বলতে আমি যে কতদিন আগে তাই টাঙ্কিটা পরিষ্কার করেছি সেটা আমার আজও মনেই নেই। আমি নিজেই ভাবতে শুরু করলাম শেষ কবে টাঙ্কি পরিষ্কার করেছিলাম, কিন্তু বিশ্বাস করুন আমি মনেই করতে পারছি না যে আমি টাঙ্কি কবে পরিষ্কার করেছি। বাজারে তো অনেক প্রোডাক্টসই আছে, কিন্তু ভেজালের ভয়ে কিছুতেই ব্যবহার করতে সাহস পাচ্ছিলাম না। সমাধান খোঁজার জন্য এই ব্র্যান্ড ওই ব্র্যান্ড খুঁজতেছিলাম, কিন্তু এরপরে স্মার্ট হোম বিডির একটি প্রোডাক্টসের কথা দেখি অনেক জায়গায় প্রচার হচ্ছিল এবং অনেকে রিভিউ দিচ্ছিল এটা নাকি আসলেই অনেক ভালো প্রোডাক্টস। ভাবলাম অন্যের ওপর ভরসা না নিয়ে নিজেই পরিষ্কার করে দেখি কেমন কি। আলহামদুলিল্লাহ, এই প্রোডাক্টসটি নেওয়ার পর যখন আমি কাজ শুরু করে দিলাম, চার পাঁচ মিনিট সময় ধরে আমি যখন একটু ঘষা মশা করলাম, ইনশাল্লাহ এটা একেবারে চকচকে পরিষ্কার হয়ে গেল। আমি আরেকটু ভালোভাবে পরিষ্কার করার জন্য এই লিকুইডটি আবারও ব্যবহার করলাম। দুইবার ব্যবহারে এটা একেবারে ঝকঝকে এবং পরিষ্কার হয়ে গেল। এই প্রোডাক্টটির সবচাইতে ভালো দিকটা হলো এটার কোনো আলাদা গন্ধ নেই, তাতে বোঝা যাচ্ছে এটি আসলে একটি অরিজিনাল প্রোডাক্টস। আর এই প্রোডাক্টসটি কেনার সাথে সাথে আপনারা এর সাথে পেয়ে যাবেন টাঙ্কি পরিষ্কার করার যাবতীয় সরঞ্জাম, যা তারা বিনামূল্যে এর সাথেই দিয়ে থাকে। আর প্রোডাক্টসটি নিতেও আপনাকে বেশি ঝামেলা পোহাতে হবে না। এখন অন্তত বুকের ভেতর একটা শান্তি আছে, কারণ আমার পরিবার নিরাপদ পানি খাচ্ছে। আপনিও যদি এই নিশ্চয়তা চান তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করুন অথবা ইনবক্স করুন কিংবা হোয়াটসঅ্যাপে তাদের পেজে নক দিন। আমি আমারটা নিয়েছি স্মার্ট হোম বিডির পেজ থেকে, চাইলে আপনিও নিতে পারেন এবং একবার ব্যবহার করে বিশ্বাস অর্জন করতে পারেন।
আসলে ম্যাজিক জিনিস, আপনারা যারা ব্যবহার করেননি তারা হয়তো বুঝবেন না, কিন্তু যারা ব্যবহার করে তারা বুঝে খুব সুন্দর জিনিস।
আশা করছি ঠকবেন না।
আসলে এটা দিয়েই পরিষ্কার হচ্ছে, অন্য জিনিস কিনলে কিন্তু এত পরিষ্কার হবে না। তো এটা আপনারা কিভাবে পাবেন, আমার পেজে ডিসক্রিপশনের লাইন দিয়ে দিছি, এবং আপনারা যদি কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন।